এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে দুটো স্টক নিয়ে কথা বলা হবে যারা কেমিক্যাল সেক্টরে কাজ করে। তো কেমিক্যালের মধ্যে কিন্তু বিভিন্ন প্রচুর ভাগ রয়েছে, তো তার মধ্যে অ্যামাইন্স তৈরির ক্ষেত্রে এরা কিন্তু মার্কেট লিডার কোম্পানি। তো এদের বিজনেস কিন্তু স্ট্রং রয়েছে। কোম্পানিগুলো আপাতত ছোট অবস্থায় রয়েছে, মানে বাড়ন্ত স্টক। আপনি যদি দেখেন এখন কিন্তু মোটামুটি এগুলো 50%, কোনোটা তারও বেশি কারেকশনে রয়েছে। কিন্তু একসময় এই কোম্পানিগুলো এগুলোই কিন্তু মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছিল। এখনও যদি দেখেন যারা লং টার্মে হোল্ড করছেন তারা এখনও বড় রিটার্নে বসে রয়েছেন, যদিও কারেকশন 50% উপরে হয়েছে। তো এ ধরনের ছোটো কোম্পানিতে কিন্তু এরকম থাকেই যে আপনাকে 5 বছরে টাকা 10 গুণ করে দেবে, আবার কিন্তু পরের 5 বছর বা পরের 2-3 বছর চললোই না। আর এরকম ফেসেই কিন্তু চলে, মার্কেট হোক, মানে সেক্টর হোক, আপনার স্টক হোক, প্রচণ্ড একটা গতি দেবে, তারপরে একটা কারেকশন আসবে, তারপরে একটা কনসলিডেট করবে, তারপরে আবার র্যালি দেবে, এভাবেই কিন্তু চলতে থাকে। অবশ্যই যদি তার গ্রোথ থাকে বিজনেসে, মেন প্রায়োরিটি হচ্ছে বিজনেস। বিজনেসে যদি গ্রোথ থাকে তবে ওঠানামা ওঠানামা করতে করতে কিন্তু উপরের দিকেই ওঠে স্টকগুলো। তো এই কোম্পানিগুলোর মধ্যে কিন্তু আপাতত গ্রোথ রয়েছে, এদের বিজনেস কিন্তু মানে শক্তিশালী রয়েছে। তো সেই জন্যে এই কোম্পানি দুটোকে কভার করা, আর এগুলো বড়সড় কারেকশনে রয়েছে, তো এগুলো লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে, নতুন এন্ট্রির ক্ষেত্রে কিন্তু সুযোগ হতে পারে। তো যাই হোক, চলে আসি সেই কোম্পানিগুলো পরিচয়ে। তো অনেকেই নাম দেখার জন্যই শুধু আসেন, তো তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু যারা ব্যাপারগুলোকে অ্যানালাইজ করতে চান, বুঝতে চান আর কি, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি। তো যাই হোক, চলে আসি কোম্পানিগুলোর পরিচয়ে। তো প্রথমেই যে কোম্পানিটি বালাজি অ্যামাইন্স। তো বালাজি অ্যামাইন্স তো নামটা বললাম, কিন্তু এটা কেন, মানে কেন এটাকে আর কি বলা হচ্ছে শক্তিশালী কোম্পানি, সেই ব্যাপারগুলোকে আপনাকে অনুধাবন করতে হবে। তো আপনি যদি দেখেন এরা অ্যামাইন্স তৈরির ক্ষেত্রে কিন্তু মার্কেট লিডার বলা যায়। এরা অ্যামাইন্স, অ্যামাইন ডেরিভেটিভ, তারপরে আপনার যে অন্যান্য কেমিক্যাল তৈরি, তাছাড়াও আবার কি অ্যামাইন্স ছাড়াও অন্যান্য কেমিক্যাল তৈরি করে, যেমন অ্যামাইন হাইড্রোক্লোরাইড, মিথাইল ইউরিয়া, তারপরে ক্লোরাইন ক্লোরাইড, মরফোলিন, এ ধরনের বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে যেগুলো ফার্মা সেক্টরে, অ্যাগ্রো, তারপরে রাবার কেমিক্যালে, ফটোগ্রাফিতে, কেমিক্যালে, রকেট ফুয়েলে, তারপরে পেস্টিসাইডে, সলভেন্ট, বিভিন্ন কাজে কিন্তু এগুলো ব্যবহার করা হয়। তো এই কোম্পানি যদি দেখেন, the company is the largest manufacturer of aliphatic amine and its derivative in India with a market share nearly equal to 50%। 50% উপরে তাদের মার্কেট শেয়ার রয়েছে অ্যালিফেটিক অ্যামাইন এবং তার ডেরিভেটিভ তৈরির ক্ষেত্রে। তো বুঝতে পারছেন এটা একটা ভীষণ গুরুত্বপূর্ণ কিন্তু এই যে অ্যালিফেটিক অ্যামাইন আর কি, এটা বিভিন্ন সেক্টরে কিন্তু এর ব্যবহার রয়েছে। আর এটা গ্লোবালি বিজনেস করে, আমাদের দেশের চাহিদা তো মেটায় মেটায়, বিদেশেও কিন্তু এদের ইউএস, চায়না, জাপান, ইউরোপ এগুলো দেশেও কিন্তু এদের যে প্রোডাক্ট কিন্তু সাপ্লাই হয়। তো দেখুন এরা এমন প্রোডাক্ট তৈরি করে, এদের 100টি প্রোডাক্টের মধ্যে 60টি প্রোডাক্ট এমন হয় যেগুলো কিন্তু তারা শুধুমাত্র তারাই তৈরি করে ইন্ডিয়ার মধ্যে। তো বুঝতে পারছেন এদের বিজনেসের স্ট্রেংথটা কোন জায়গায়, মানে যে প্রোডাক্টগুলো তৈরি করছে শুধুমাত্র তারাই তৈরি করে, অন্য কোনো কোম্পানি তৈরি করতে পারে না। 60% প্রোডাক্ট, মানে তাদের 100% প্রোডাক্টের মধ্যে 60% প্রোডাক্ট কিন্তু এরকম থাকে যে অন্য কেউ তৈরি করতে পারে না। এই জায়গায় কিন্তু মূল স্ট্রেংথটা এই বিজনেসে। তো এই কোম্পানির যদি আপনি ব্রেকআপগুলো দেখে নেন, দেখুন এদের রেভিনিউ মিক্সগুলো আর কি। তো প্রোডাক্ট ওয়াইজ যদি ব্রেকআপ দেখেন, অ্যামাইন্স ডিভিশনে 98% এদের বিজনেস, আর বাকিটা হোটেল ডিভিশন কিছুটা রয়েছে, হোটেল বিজনেসও কিছুটা রয়েছে তাদের অন্যান্য বিজনেসের মধ্যে, কিন্তু 98% মেইনলি এরা অ্যামাইন্সের ক্ষেত্রেই কিন্তু এরা স্পেশালিস্ট। ইন্ডিয়ায় মোটামুটি 85%-এর মতো বিজনেস রয়েছে, আর বাকি কান্ট্রিতে মোটামুটি 15%-এর মতো বিজনেস রয়েছে। তো বুঝতে পারছেন এদের বিজনেস নেটওয়ার্ক কিন্তু বড় রয়েছে। কোম্পানিটি খুব একটা বড় না, দেখলেই বুঝতে পারবেন, সব কিছু দেখানো হবে। ফার্মা সেক্টরে এর ব্যবহার সবচেয়ে বেশি হয় 51%-এর মতো, তারপরে অ্যাগ্রোকেমিক্যালে 26%-এর মতো, পেইন্ট রেজিন এই পেইন্ট সেক্টরে 4%-এর মতো, তারপরে রাবার ক্লিনিং কেমিক্যালের ক্ষেত্রে 4%-এর মতো, তারপরে ডাই এবং টেক্সটাইলের ক্ষেত্রে ব্যবহার করা হয় 4%-এর মতো। এরকম কিন্তু বিভিন্ন সেক্টরে কিন্তু এদের ব্যবহার রয়েছে। সবচেয়ে বেশি ফার্মা এবং অ্যাগ্রো কেমিক্যালের ক্ষেত্রে কিন্তু এদের ব্যবহার রয়েছে। তো এদের যে অপারেটিং প্রফিট বেশিরভাগটাই আসে অবশ্যই তাদের অ্যামাইন্স স্পেশালিটি কেমিক্যালস থেকে, আর বাকিটা হোটেল ডিভিশন থেকে আসে, খুব সামান্যই আসে সেখান থেকে 2% 2.5%-এর মতো। তো যাই হোক, বুঝলেন এই কোম্পানি বিজনেসের কী ব্যাপারটা রয়েছে, বিজনেসের স্ট্রেংথটা কোথায় রয়েছে। তো কোম্পানিটিকে যদি দেখেন, এর শেয়ার দরে অন্তত 50%-এর মতো এখন কারেকশন রয়েছে, মানে ঠিকঠাক দেখলে হয়তো তারও বেশি হবে আর কি, 50%-এর উপরে কিন্তু এর কারেকশনে রয়েছে। বর্তমানে 2362 টাকায় চলছে। তো এই কোম্পানি কিন্তু এই যে এই কারেকশনটা আসার আগে কিন্তু একটা 1500%-এর একটা কিন্তু মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে, যেটা 2-3 বছরের মধ্যে এই রিটার্নটা, মানে 2-3 বছরেই টাকা প্রায় 14-15 গুণ করে দিয়েছে। তারপরে কিন্তু এই কারেকশনটা দেখুন, যেখানে আপনার রিটার্ন বেশি হবে সেখানে কিন্তু আপনার কারেকশনও বেশি হবে, মানে রিস্ক রিওয়ার্ডটা কিন্তু শেয়ার বাজারে মুদ্রার এপিঠ ওপিঠ, মানে যতটা আপনি রিওয়ার্ড পেতে চান ততটাই কিন্তু আপনাকে রিস্ক নিতে হবে। তো এই কোম্পানিগুলো এরকমই, এগুলো মানে বড় রিটার্নও দেবে, কিন্তু সেরকম কারেকশনও যখন হওয়ার সময় আসবে কারেকশনও কিন্তু বড় বড় হবে। তো সেজন্যই বলা হয় এ ধরনের কোম্পানিতে যাওয়ার আগে কিন্তু অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রাখবেন, আর অবশ্যই লং টার্মের ক্ষেত্রে তো আপনি প্রফিট পাবেন। দেখুন এখনও যারা বসে রয়েছেন, মানে 5 বছর ধরে হোল্ড করছেন, তারা এই যে 50% যে কারেকশনে রয়েছে তা সত্ত্বেও 600% রিটার্নের উপর বসে রয়েছেন। তো ভাবতে পারছেন, মানে 50% কারেকশনে রয়েছে এখনও। আর যারা তো পিকে ঢুকেছে আর কি, তারা তো মানে শুধুমাত্র গতি দেখেই ঢুকেছে, অনেক মানে অন্য কিছু বিবেচনা করেনি। তারা মনে করেন পিকে যারা ঢুকেছে তাদের 50% টাকা কিন্তু হাওয়া হয়ে গিয়েছে। তো অবশ্যই এই স্টকটি যাদের বিজনেস এদের দুর্দান্ত রয়েছে, সে আপনার সময় নিবে, আপনাকে কষ্ট দেবে, কিন্তু আলটিমেটলি উপরের দিকেই উঠবে, সেরকম কিন্তু ক্ষমতা এই কোম্পানির রয়েছে। সে 100% শিওর বলে কিছু হয় না মার্কেটে, কিন্তু সম্ভাবনার খেলা, সম্ভাবনা কিন্তু রয়েছে এই কোম্পানিটির উপর দিকেই যাওয়ার। তো কারণ এদের বিজনেস স্ট্রং রয়েছে, বিজনেসটা বুঝলেন যেটা বলা হলো। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি দেখেন 6 মাসের রিটার্ন নেগেটিভ, 1 বছরের রিটার্ন সামান্য 9%-এর মতো, আর 5 বছরে 500-600%-এর মতো রিটার্ন। তো এই কোম্পানির যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, দেখুন মার্কেট ক্যাপিটাল 7,650 কোটি, স্মল ক্যাপ কোম্পানি। পি রেশিওটা কিন্তু ইদানিং তাদের কিন্তু অ্যাডজাস্ট হয়েছে। দেখুন পি রেশিও যত কম হবে তত ভালো একটা কোম্পানির ক্ষেত্রে। তো পি রেশিও কখন কম হয়? যখন সেই তার শেয়ার দরে একটা কারেকশন আসে, কিংবা তাদের প্রফিটেবিলিটি বৃদ্ধি পায়, বা দুটোই যদি হয় তবে আরও তাড়াতাড়ি কিন্তু পিটা আরও কমে যায়। যদি শেয়ার দরও এদিকে কমতে থাকে, আবার যদি এদের প্রফিটেবিলিটি ঠিক থাকে, সেগুলো কিন্তু সুযোগ হয় সবসময়, কিন্তু সেই কোম্পানির ক্ষেত্রে এন্ট্রির ক্ষেত্রে কিন্তু সুযোগ হয়। তো এই কোম্পানি দেখুন পি রয়েছে বর্তমানে 37, রিটার্ন অন ইকুইটি 12.5%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 531 রয়েছে, বর্তমানে 2300 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে 0.47% হিসাবে। এদের যদি আপনি বিজনেসটা দেখেন, দেখুন সেলস যদি দেখেন, সেলসে 2019-এ 940 কোটি ছিল, তারপরে 935 হলো, 1300 হলো, তারপরে বছর 2300 হলো, 2300 হলো, এখন এবারে কিন্তু 1600, একটু কমে গিয়েছে। তো এরকম কিন্তু হতেই পারে যখন এক্সট্রাঅর্ডিনারি পারফরমেন্স হয়। দেখুন আগে যদি আপনি এর পারফরমেন্স দেখেন, 640 থেকে পরের বছর 668 হলো, 668 থেকে 858 হলো, 800 থেকে 900 হলো, এরকম ঠিক আছে। কিন্তু একবারে জাম্পটা দেখুন, 900 থেকে একবারে 1300, 1300 থেকে একবারে 2300। তো এগুলো এক্সট্রাঅর্ডিনারি পারফরমেন্স। কিন্তু এভারেজ পারফরমেন্স যদি দেখেন এতটা কিন্তু না। আপনি এখন 1600 আপনি সেলস দেখছেন যে তার আগে এত বড় মানে পারফরমেন্স দিয়েছে, তার তুলনায় কম মনে হচ্ছে, কিন্তু আপনি যদি এভারেজ পারফরমেন্স দেখেন তবে কিন্তু ঠিকঠাক রয়েছে। এভারেজ পারফরমেন্স হিসেবে দেখলে কিন্তু যে খুব যে খারাপ অবস্থায় রয়েছে সেটা কিন্তু না। সেটাই ব্যাপারটা, যখন এক্সট্রাঅর্ডিনারি পারফরমেন্স দেয় তার শেয়ার দরেও এক্সট্রাঅর্ডিনারি পারফরমেন্স দেখা যায়, আর যখন সেই আবার এভারেজে চলে আসে তখন কিন্তু আবার কারেকশন হয়, মানে এরকম দৌড়তে দৌড়তে ওভার ভ্যালুড হয়ে যায়। ওভার ভ্যালুড হওয়ার পরই কিন্তু সেটা কুল ডাউন হওয়ার জন্য কিন্তু সময় নেয়, কারেকশন আসে, কনসলিডেশন ফেজ আসে। তো যাই হোক, এই ব্যাপারগুলো অবশ্যই মাথায় রাখতে হয়। আর লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে যখনই আপনি মার্কেটে বেশি দিনের জন্য আর কি মানে লম্বা সময়ের জন্য ব্যবসা করতে চান, তবে কিন্তু এই ব্যাপারগুলোকে অবশ্যই মাথায় রাখতে হবে, এই ব্যাপারগুলো বোঝার চেষ্টা করতে হবে। তো যাই হোক, এর যদি আপনি প্রফিটেবিলিটি দেখেন, দেখুন ইদানিং কিন্তু কমে গিয়েছে। 2019-এ ছিল 117 কোটি, তারপরে 97 কোটি, কোভিড টাইমে একটু কমে গিয়েছিল, তারপরে 243, 418, 406। দেখুন 243 থেকে একেবারে 418 হয়ে গিয়েছে, মানে দ্বিগুণ।
তারপরে বছর 400, এক্সট্রা অর্ডিনারি পারফরমেন্স। তারপরে বছর দেখুন 232, এখন 232, মানে এটা একটা এভারেজ পারফরমেন্স যেটা আর কি দেয়। তো বুঝতে পারছেন, মানে ওভারঅল আপনি লং টার্মে হিসাবে দেখলে কিন্তু ঠিকঠাকই রয়েছে, যে খুব যে ঘাটতি, খুব যে খারাপ অবস্থা ব্যবসা সেটা কিন্তু না। তো যাই হোক, এই কোম্পানি যদি ব্যালেন্স শিটে চলে যান, দেখুন 1715 কোটি রিজার্ভ রয়েছে, প্রচণ্ড গতিতে বাড়ছে। 2019-এ ছিল 568 কোটি, তারপরে 600 হলো, 800 হলো, 1200 হলো, 1500 হলো, এখন 1700, প্রত্যেক বছর কনসিস্টেন্টলি বাড়াচ্ছে। আর ঋণ যেটুকু আগে ছিল এখন ঋণমুক্ত প্রায় 20 কোটি ঋণ দেখাচ্ছে, তার মধ্যে লং টার্মে রয়েছে 10 কোটি, যেটা আগে বেশি ছিল কিন্তু সেটা কিন্তু কমাচ্ছে, দিন দিন কমাচ্ছে। আপনি 10 কোটি ঋণ যেখানে তাদের 1700 কোটি তাদের রিজার্ভ রয়েছে। তো ক্যাশ রিচ কোম্পানি, প্রচণ্ড স্ট্রং ব্যালেন্স শিট রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, সেখানে দেখবেন 53%-এর মতো প্রোমোটর রয়েছে, এফআই রয়েছে 4.92%, ডিআই রয়েছে 1.48%। এফআইটা ডিআইটা কনসিস্টেন্টলি হোল্ডিং বাড়াচ্ছে। দেখুন এফআইটা 2020-তে 1% ছিল, তারপরে 2% হলো, 3% হলো, 4% হলো, এখন প্রায় 5%-এর কাছাকাছি। আর ডিআই দেখুন মোটামুটি কিন্তু ছিলই না আগে, সেটা কিন্তু অল্প অল্প করে বাড়াতে বাড়াতে 1.48%। মানে এত ছোটো কোম্পানিতে, স্মল ক্যাপ ধরনের কোম্পানিতে কিন্তু কমই যেতে চায় এফআইরা, তারা অনেক সাবধানী, মানে আমাদের মতো হুটহাট সিদ্ধান্ত নেয় না, আমাদের মতো রিটেল ইনভেস্টরদের মতো। তাদের কিন্তু মানুষের টাকাই ম্যানেজ করতে হয়, সেখানে মানুষকে প্রফিট দিতে হয়, আবার নিজে কামায় যে ইনস্টিটিউশনগুলো, তো তারা কিন্তু অনেক ভেবেচিন্তেই কিন্তু পদক্ষেপ নেয়। তো বুঝতেই পারছেন কোম্পানিটি তাদের পারফরমেন্স দেখেই কিন্তু বাড়াচ্ছে, আর ইদানিংও কিন্তু হোল্ডিং তারা বাড়াচ্ছে। তো এই ব্যাপারগুলো কিন্তু পজিটিভ সাইন থাকে আমাদের জন্য। তো যাই হোক, এই কোম্পানি দেখলেন ডেটাগুলোর মধ্যে কিন্তু পজিটিভিটি অবশ্যই রয়েছে, তো সেই জন্য এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন, এখনও বড় সড়ো কারেকশনে রয়েছে। আচ্ছা, এরপরে অ্যামাইন সেকশনে আর একটা গুরুত্বপূর্ণ কোম্পানি যেটা হচ্ছে অ্যালকাইল অ্যামাইন লিমিটেড। তো এই কোম্পানিও যদি দেখেন এখনও হাই থেকে এটাও কিন্তু প্রায় 52% 55%-এর কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে। এটাও তার আগে একটা মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছিল, মোটামুটি 1200-1400%-এর মতো রিটার্ন দিয়েছিল, তারপরেই কিন্তু এই কারেকশন ফেজটা চলছে, এখনও চলছে। আর ওভারঅল সেক্টরটাতেই কিন্তু এরকম স্লো ডাউন চলছে। তো এই কোম্পানির যদি দেখেন বর্তমানে 2000 টাকার উপরে চলছে আর কি, 2000 টাকার কাছাকাছি। এরও বিজনেস অ্যামাইন্সের ক্ষেত্রে, এবং এদের যে মার্কেট শেয়ার প্রায় 40%-এর মতো মার্কেট শেয়ার রয়েছে। দেখুন এরা অ্যালিফেটিক অ্যামাইন, তারপরে অ্যামাইন ডেরিভেটিভ, তারপরে স্পেশালিটি কেমিক্যালস এগুলো তৈরি করে। তার মধ্যে সবচেয়ে বেশি বানায় অ্যালিফেটিক অ্যামাইন, সেখানে 47%-এর মতো তাদের বিজনেস রয়েছে। আর 100টার উপর তাদের প্রোডাক্ট রয়েছে, তো যেগুলো অ্যামাইন মানে অ্যামাইন্সের সঙ্গে যুক্ত আর কি। এদেরও বিজনেস কিন্তু বিজনেস নেটওয়ার্ক অনেক বড় রয়েছে, Spain, Ireland, Thailand, United Kingdom, UAE, USA, Mexico, এসব জায়গায় গ্লোবালি এরা কিন্তু বিজনেস করছে। দেখুন ডোমেস্টিক মার্কেট থেকে 80%-এর মতো রেভিনিউ আসে, আমাদের ইন্ডিয়াতেই সবচেয়ে বেশি রেভিনিউ আসে, আর বাকিটা বিদেশ থেকে আসে। ম্যানুফ্যাকচারিং ক্যাপাবিলিটি এদের কিন্তু বড়ই রয়েছে, 20টা প্রোডাকশন প্ল্যান রয়েছে আপাতত, সেটা তারা বাড়ানোর চেষ্টা করছে, এক্সপানশন প্রজেক্ট তাদের নতুন হাতে নিয়েছে।
এরা ক্যাপেক্সও করেছে, তো বিজনেস এক্সপানশনের দিকে কিন্তু এরা মনোযোগ দিয়েছে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন এদের যে বিজনেসটা একটু ডিটেলসে দেখে নেন, এদের যে অ্যামাইন্স এবং অ্যামাইন্স ডেরিভেটিভ থেকে 75%-এর মতো ব্যবসা এদের, এবং আদার স্পেশালিটি যে কেমিক্যাল থাকে সেখানে 24%-এর মতো রয়েছে। এদের লোকেশন ওয়াইজ ব্রেকআপ দেখলে 77% কিন্তু প্রায় 80%-এর কাছাকাছি ইন্ডিয়া থেকেই আসে, বাকিটা বাইরের থেকে আসে 22%-এর মতো। আপনি যদি ক্যাপেক্সের কথা ধরেন, দেখুন ইন্ডিয়াতেই আর কি ম্যাক্সিমাম ক্যাপেক্সটা আর কি ইন্ডিয়ার ব্যবসার জন্যই। অ্যাসেট ব্রেকআপ দেখলে ইন্ডিয়াতেই এদের ম্যাক্সিমাম অ্যাসেট রয়েছে 97%-এর মতো, 98%-এর মতো, আর 2%-এর মতো বাইরে রয়েছে। তো এই গেল এর ব্যবসাটা। এরও ব্যবসা কিন্তু স্ট্রং, এও কিন্তু মার্কেট শেয়ার প্রায় 40%-এর কাছাকাছি রয়েছে যে অ্যামাইন্স তৈরি করতে। তো বুঝতে পারলেন এই কোম্পানি দুটো অ্যামাইন্স তৈরির ক্ষেত্রে মানে লিডার কোম্পানি বলতে গেলে মার্কেটে। তো এই কোম্পানির যে দেখুন এর যে পারফরমেন্সটা দেখুন, ইদানিংয়ের যে পারফরমেন্স চলছে দেখুন, গত 6 মাসে নেগেটিভ রয়েছে 14% মতো, গত এক বছরে নেগেটিভ রয়েছে। কিন্তু এই যে কারেকশনটা 50, 52, 55%-এর মতো কারেকশন, এত বড় কারেকশনের পরেও যারা লং টার্মে হোল্ড করছে তারা কিন্তু এখনও 500%-এর ওপরে রিটার্নে বসে রয়েছে। তো এটাই লং টার্মের হিসাবে কিন্তু দেখুন, যত ভালো স্টকই হোক না কেন আপনার এন্ট্রি পয়েন্টটা কিন্তু একটা ইম্পর্টেন্ট জায়গা। দেখুন যারা পিকে, এই যে চার্টটা দেখছেন, যারা পিকে মানে কিনেছেন, একসময় এটা 4500 টাকার কাছাকাছি গিয়েছিল, সেখানে হাই মেরেছিল, তারপরে কিন্তু কারেকশন এসেছে। যারা 4500 টাকা কিনেছে তাদের যদি হোল্ড করার মানে ক্ষমতা থাকে, আর এদের বিজনেস যেরকম গ্রোথ দেখাচ্ছে সেরকম গ্রোথ যদি তারা অব্যাহত রাখে, তবে অবশ্যই সেই রেঞ্জে তো আবার যাবেই, সেটা ছাড়িয়েও কিন্তু আরও এক সময় 5000, 6000 আরও বেশি টাকায় যাবে। তো সেই সময়টা দিতে হবে, অবশ্যই সেই কনফিডেন্স রাখতে হবে। আর কনফিডেন্সটা আসবে কিন্তু সেই বিজনেসটাকে দেখে। আর এই বিজনেসটা বোঝার মূল উপায় হচ্ছে যে কোয়ার্টারলি, ইয়ারলি যে ফিনান্সিয়াল রেজাল্টগুলো বেরোয় আর কি, সেই কোম্পানির মানে বিজনেসের গ্রোথ হচ্ছে কিনা, তাদের সেলস বাড়ছে কিনা, প্রফিটেবিলিটি বাড়ছে কিনা, সেগুলোর উপর নজর রাখা। তো যাই হোক, এই হচ্ছে এর যে রিটার্নের পরিস্থিতি। এখন যদি এদের আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো যান, দেখুন 10,000 কোটি এর মার্কেট ক্যাপিটাল, মানে মিড ক্যাপ দিকে, স্মল ক্যাপ থেকে মিড ক্যাপের দিকে এগোচ্ছে। প্রাইস আর্নিং রেশিওটা এখনও কিন্তু মোটামুটি উপরেই রয়েছে আর কি, 70-এর মতো রয়েছে। রিটার্ন অন ইকুইটি 12%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 248 রয়েছে, 2000 টাকার আশেপাশে চলছে। ফেস ভ্যালু 2 রয়েছে, এটাও ডিভিডেন্ড দিচ্ছে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন বিজনেসটা দেখুন, 2019-এ 846 কোটি ছিল, তারপরে 900 হলো, 1200 হলো, 1500 হলো, 1600, এবার একটু 1400, মানে ফ্ল্যাটিশ, এভারেজ পারফরমেন্স ঠিকঠাকই রয়েছে। তো এই কোম্পানির যদি প্রফিটেবিলিটি দেখেন, দেখুন 2019-এ 84 কোটি ছিল, এখন সেটা 149 কোটি। তো যাই হোক, ওভারঅল কিন্তু একটু তাদের বিজনেস স্লো ডাউন হয়েছে, এটা মানে কোনো সন্দেহ নেই। আপনি প্রত্যেকটা কেমিক্যাল সেক্টরের প্রত্যেকটা স্টকেই যান, এরকমই কিন্তু প্যাটার্নটা দেখতে পারবেন যে 2021-22 পর্যন্ত দুর্দান্ত পারফরমেন্সে ছিল, তারপরে কিন্তু একটা কারেকশন এসেছে। তাদের সেলসেও একটু কারেকশন হয়েছে, তাদের প্রফিটেবিলিটিতেও একটু কারেকশন হয়েছে এবং তাদের শেয়ার দরেও একটু কারেকশন হয়েছে। তো এর যদি আপনি যান ব্যালেন্স শিটে দেখুন 1257 কোটি রিজার্ভ, এটাও ঋণমুক্ত কোম্পানি, মাত্র 3 কোটি ঋণ দেখাচ্ছে, যেটা কিন্তু লিজ লায়াবিলিটি রয়েছে, মানে কোনো লং টার্মে কোনো শর্ট টার্মে কোনো কিছুই কিন্তু ঋণ নেই। তো প্রচণ্ড স্ট্রং এর ব্যালেন্স শিট রয়েছে। আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান দেখুন 71.97% রয়েছে প্রোমোটর, এফআই রয়েছে 3%-এর উপরে, ডিআই রয়েছে 1%, 1.25%-এর মতো। মানে একটা ছোট কোম্পানি, এগুলো স্মল ক্যাপ ধরনের কোম্পানি বলা যায়। তো স্মল ক্যাপ কোম্পানিতে যথেষ্ট ঠিকঠাক রয়েছে, আর পাবলিক রয়েছে 23%-এর মতো। তো যাই হোক, দেখলেন এই কোম্পানি দুটোরই ডেটাগুলো কিন্তু স্ট্রেন রয়েছে, ডেটাগুলোর মধ্যে পজিটিভিটি রয়েছে। তো ইদানিং যে একটু স্লো ডাউন চলছে সেগুলো অবশ্যই নজরে রাখবেন, পরবর্তী কোয়ার্টারে তাদের ইমপ্রুভমেন্ট হচ্ছে কি না। এই কোয়ার্টার ওয়ানের রেজাল্ট শুরু হয়ে যাবে, মানে ওভারঅল সেক্টরে যখন এরকম একটা কারেকশন আসে, আর বিশেষ করে এরকম একটা ইম্পর্টেন্ট সেক্টর, কেমিক্যাল সেক্টর একটা ভীষণ ইম্পর্টেন্ট সেক্টর, এই সেক্টরে এরকম স্লো ডাউন সারা জীবন কিন্তু থাকবে না, সবসময় কিন্তু থাকবে না, এক সময় না এক সময় এরা আবার ঘুরে দাঁড়াবেই, আবার পারফরমেন্সের মধ্যে ফিরে আসবে। তো সেই জন্য এই কোম্পানিগুলোর মধ্যেও স্ট্রেংথ রয়েছে, এদের বিজনেস স্ট্রং রয়েছে। তো এই কোম্পানিগুলোকে কিন্তু আপনারা স্টাডি করতে পারেন, নজরের মধ্যে রাখতে পারেন। আপনারা যদি আপনার পোর্টফোলিওর জন্য স্মল ক্যাপ ধরনের কোম্পানি খুঁজছেন আর কি, তো এই কোম্পানিগুলোকে কিন্তু মাথায় রাখতে পারেন। তো যাই হোক, এই কোম্পানিগুলো পরিচয় নিয়ে এই ভিডিওটা ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, যদিও মানে ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না। কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি শিখছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর এই স্টক দুটো সম্বন্ধে আপনাদের কী মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।